দীর্ঘক্ষণ ধরে আলোচনা রাখলেন বিশিষ্ট ওলামায়ে হযরত, কোরআন হাদিসের আলোকে তারা মূল্যবান কথা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আজকের এই মজলিসে উপস্থিত সম্মানিত জ্ঞানীজনেরা, গুণীজনেরা, প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, সেই সঙ্গে আজকের এই মাহফিলকে বাস্তবায়নের লক্ষ্যে যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, বিশেষ করে আমার ছোট চাচা যান জনাব আলহাজ লাফত আলী খান সাহেব, তিনি আজকের এই আয়োজনকে বাস্তবায়ন করার লক্ষ্যে সময়, শ্রম, অর্থ দিয়ে এরকম এক মাহফিল তিনি সাজিয়েছেন। মহান রবের নিকট দোয়া করি, ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ তার সম্মান, তার মর্যাদাকে বুলন্দ করে দিক, সকলে বলি আমিন। আমি গুনাহগার খাতাকার আপনাদের খেদমতে হাজির হয়েছি, কোরআন হাদিসের আলোকে দু চারটি কথা উপস্থাপনা করব। আজকে হাজারো ব্যস্ততার মাঝে আমরা যারা উপস্থিত হয়েছি কোরআনের মজলিসে, আল্লাহ এবং আল্লাহ রসুলের মজলিসে, আল্লাহ তাআলা আমাদের কবুল করেছেন, খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। সকলে বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অগণিত দরুদ ও সালামের নজরানা বর্ষিত হোক নূরের নবী, দয়ার নবী, সরকার দো আলম, আকায়ে নামদার, তাজদার মদিনা আহমদ মুস্তাফা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র মাহফিল দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবত এবছর নিয়ে অত্যন্ত কষ্ট পরিশ্রম করে পঁয়ত্রিশ বছর ধরে আমার দাদাজান পীরে কামেল জনাব মস্তানজি নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি তারই বাৎসরিক জলসা আজকের এই মজলিস।
আল্লাহ তাআলা আমাদের কবুল করলেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি আরো একবার, আলহামদুলিল্লাহ। পৃথিবীর বুক হচ্ছে সংক্ষিপ্ত জীবন, পৃথিবীর সময় খুব সংক্ষিপ্ত জীবন। এই সংক্ষিপ্ত সময়ে আমাদের সংক্ষিপ্ত জীবনে ভালো কিছু করা আমাদের বড় প্রয়োজন। এই পৃথিবীর জীবন হচ্ছে ক্ষণস্থায়ী, এটাকে মাকড়সার জাল বলা হয়েছে। মাকড়সার জাল যেমন অস্থায়ী, এই পৃথিবীর জীবন তেমন অস্থায়ী। এই অস্থায়ী জীবনে আমরা যতটুকু কাজ করব আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য, সংক্ষিপ্ত সময় আমরা পেয়েছি, আমরা যতটুকু সম্ভব ভালো কাজ করব। এই নেক কাজ, ভালো কাজ করার লক্ষ্যে আমার শ্রদ্ধেয় চাচা যান তিনি মসজিদ মাদ্রাসা এখানে স্থাপন করেছেন। বহু গরিব এতিম মিসকিন ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে। দ্বীনের চর্চা, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, হাফেজ আলেম ওলামা তৈরি করার লক্ষ্যে এরকম এক প্রতিষ্ঠান কায়েম করা হয়েছে। অত্যন্ত কষ্ট, অত্যন্ত সময় দিয়ে, শ্রম দিয়ে এটা করা হয়েছে। এই এলাকার এটা সম্পদ। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের এখানে বহু গরিব এতিম মিসকিন ছাত্রছাত্রী পড়াশোনা করে। আপনাদের যাকাত ফিতরার পয়সা আপনারা এখানে সহযোগিতাও করেন। আমি আশা করব আপনারা আন্তরিকভাবে যাকাত ফিতরা এবং সাধারণ দান এই মাদ্রাসায় আপনারা করবেন, এই মসজিদের জন্য আপনারা করবেন। হালাল উপার্জনের পয়সা দিয়ে আমরা যথাসম্ভব চেষ্টা করেছি, কিন্তু একটা বিশাল প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য কেবল একজন বা দুইজন অর্থ দিয়ে সেটাকে টিকিয়ে রাখা সম্ভব নয়, আপনাদের সহযোগিতার প্রয়োজন। সুতরাং আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতাও করেন। আর বিশেষ করে আমরা দোয়ার মাজলিস যখন কায়েম করি, আমরা আমাদের নিজেদের এবং এই এলাকার সমস্ত স্তরে, বিশেষ করে যাদের পিতামাতা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি। আমরা তাদের মাগফিরাত কামনায় প্রতি জুমআ বারে এবং বিশেষ বিশেষ মুহূর্তে আমরা যে পড়াশোনার মাজলিস কায়েম করি, এই এলাকার মানুষের সকলের জন্য আমরা দোয়া করি, তাদের পিতামাতার জন্য যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছেন, আমরা প্রাণ খুলে দোয়া করি আল্লাহ তাআলা তাদের কবরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলি আমিন। যাই হোক, অল্প সময়, রমাদান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব রমজানের যে মূল শিক্ষা, রমাদান আমাদের মাঝে কি শিক্ষা দিয়ে গেলেন। রমজান মাস হচ্ছে আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস। আর এই এক মাস হচ্ছে ট্রেনিং এর মাস। এই এক মাস ট্রেনিং পর্ব অলরেডি আমরা সমাপ্ত করে শাওয়াল মাস চলছে। এই রমজান মাস হচ্ছে বাকি এগারোটা মাস আপনি নিজের জীবনকে কিভাবে পরিচালনা করবেন, কিভাবে নিজের জীবনকে আপনি চালাবেন, তারই প্রশিক্ষণের মাস রমাদান মাস, যেটা আমরা অতিক্রম করে এসেছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানের দাবি রাখো, যারা বিশ্বাসী বান্দা, যারা মুমিন বান্দা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। কেন জানো? যাতে তোমরা তাত্তাকুন, খোদা ভীতি হতে পারো, আত্মসংযমী হতে পারো, তাকওয়াদার হতে পারো, মুত্তাকি হতে পারো। এই মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়াদার হওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে রোজা ফরজ করেছি। এখন তাকওয়াদার কারা, মুত্তাকি কারা, কোরআন হাদিসের আলোকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আমরা মনে করি বড় জুব্বাধারী যারা রয়েছে, হাতে তসবিহ থাকবে, মাথায় টুপি থাকবে, দাড়ি থাকবে, তারা বুঝি তাকওয়াদার। আল্লাহ তাআলা বলেন, না না না, তারা তাকওয়াদার নয়। তাকওয়াদার হওয়ার জন্য আল্লাহ তাআলার কোরআন হাদিসের আলোকে পনেরোটা বৈশিষ্ট্য আপনার জীবনে আপনার জীবনে আপনাকে ধারণ করা লাগবে। আপনি যদি আল্লাহর তাকওয়াদার বান্দা হতে চান, আল্লাহর মুত্তাকি বান্দা হতে চান, কোরআন হাদিসের আলোকে পনেরোটা গুণ আপনার জীবনে ধারণ করা লাগবে।
এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, আপনি যদি তাকওয়াদার বান্দা হতে চান, আল্লাহর মুত্তাকি বান্দা হতে চান, অবশ্যই আপনাকে বিনয়ী হওয়া লাগবে। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তারা, আল্লাহর মুত্তাকি বান্দা তারা, তারা যখন পৃথিবীর বুকে চলাফেরা করে অবশ্যই তাদের চলাফেরার মধ্যে নম্রতা থাকে, অবশ্যই তাদের মধ্যে ভদ্রতা থাকে, তারা উদ্ধত সৃষ্টি করে না, দুনিয়ার বুকে ফিতনা ফেসাদ সৃষ্টি করে না। আমার আল্লাহ রব্বুল ইজ্জাত বলেন, অবশ্যই ওরে বান্দা, এত অহংকার কিসে? তোকে তো নাপাক পানি থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, নাপাক পানি থেকে আমি আল্লাহ নেই থেকে এত সম্মান, এত মর্যাদার অধিপতি আমি আল্লাহ বানিয়েছি, এত অহংকার কিসের? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, অহংকার হচ্ছে আমার চাদর, যারা অহংকার করে তারা আমার চাদর ধরে টানাটানি করে, আর যারা আমার চাদর ধরে টানাটানি করে আমি আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হই। সুতরাং আল্লাহর মুত্তাকি বান্দা যদি আপনি হতে চান, আল্লাহর তাকওয়াদার বান্দা যদি হতে চান, অবশ্যই আপনাকে বিনয়ী হওয়া লাগবে, আপনাকে নম্র হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেন, আল মুমিনু বিররু কারীম ওয়াল ফাজিরু কিবলাইম। মুমিন ব্যক্তি নম্র হয়, মুমিন ব্যক্তি ভদ্র হয়, আর যারা পাপাচার ব্যক্তি তারা ফিতনা ফিসাদ সৃষ্টি করে, তারা অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে। আল্লাহ রাসূল বলেন, ওমা তাওয়াযাউ আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআল্লাহ, যে আল্লাহর সন্তুষ্টির জন্য নমনীয় হয়, আমার আল্লাহ তাআলা তার সম্মান, তার মর্যাদাকে বাড়িয়ে দেয়। নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ বলবেন নি? নম্র হওয়া লাগবে। রমজান মাস আমাদের শিক্ষা দিল, এক নম্বর আপনাকে নম্র হওয়া লাগবে। পৃথিবীর বুকে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে তারা মুমিন হতে পারে না। মুমিন যদি আপনি হতে চান, মুত্তাকি যদি আপনি হতে চান, এক নম্বর আপনাকে বিনয়ী হওয়া লাগবে। আপনার চাল চলন, আচার ব্যবহার, এমনকি পৃথিবীর বুকে যখন আপনি চলাফেরা করবেন, কোনো উদ্ধত অহংকার করে চলাফেরা করা যাবে না। তাকওয়াদার বান্দা তো তারাই, আল্লাহর মুত্তাকি বান্দা তারাই যাদের কথাবার্তা চাল চলনের মধ্যে বিনয়ী থাকে, ঠিক কিনা? দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন, কেউ যদি তাকওয়াদার বান্দা হতে চায়, আল্লাহর মুত্তাকি বান্দা হতে চায়, অবশ্যই গুনাহ ছেড়ে দেওয়ার মন মানসিকতা তৈরি করা লাগবে। যদি আপনি গুনাহ করে ফেলেন, আল্লাহর কাছে তওবা করা লাগবে, আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া লাগবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি ছাড়া কোনো মাফ করার কেউ নাই।
আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে তওবা করবেন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন বান্দা কেমন করে তওবা করবি শোন। আল্লাহ কোরআন কারীমে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বিশ্বাসী বান্দা, যারা ঈমানের দাবি রাখো, অবশ্যই তোমরা তওবা করো, তওবা করার মতো বিশুদ্ধ চিত্তে খালেস নিয়তে তওবা করো। অবশ্যই বিশুদ্ধ চিত্তে খালেস নিয়তে কেউ যদি তওবা করে, আমার আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত। কেউ যদি আল্লাহর কাছে খালেস নিয়তে ইখলাসের সঙ্গে তওবা করে, আমার আল্লাহ বলেন আমি তার তওবাকে কবুল করে তার জীবনের গুনাহ খাতাগুলো সব মাফ করে দিই। আল্লাহর কাছে তওবা করা লাগবে। মাইকটা কি হলো, অসুবিধা হয়ে গেল? হ্যাঁ, মাইকে কি সমস্যা হলো? আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া লাগবে। তাহলে রমজানের দ্বিতীয় প্রথম শিক্ষা হচ্ছে বিনয়ী হওয়া লাগবে, আর দ্বিতীয় শিক্ষা হচ্ছে আল্লাহর কাছে তওবা করা লাগবে। গুনাহ যদি করে ফেলেন আল্লাহর কাছে তওবা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে। তওবা করার চারটে শর্ত, কেবলমাত্র ওই আস্তাগফিরুল্লাহ পড়ার নাম তওবা নয়। এক নম্বরে আপনাকে অনুতপ্ত হওয়া লাগবে, দ্বিতীয় নম্বর আপনাকে নিজেকে অপরাধী মনে করা লাগবে যে আল্লাহ এই অপরাধ করেছি, এই অন্যায় করেছি, এই জুলুম করেছি, আল্লাহ তুমি ছাড়া মাফ করার কেউ না, আল্লাহ তুমি মাফ করে দাও। কি হলো, মাইক এরকম হচ্ছে, মাইকের সমস্যা হচ্ছে, মাইক সমস্যা বন্ধ হয়ে যাচ্ছে। দরুদ শরীফ আল্লাহুম্মা, এটা বন্ধ হয়ে গেল।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
লানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কে মহান কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান বলো কার দান। কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান বলো কার দান। কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। যার নামে, যার নামে, যার প্রেমে দিন আসে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ হতে বাড়ি ঝরে অঝরে, যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান বলো কার দান। কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান। যার প্রেমে ডানা মেলে পাখি উড়ে আকাশ পানে, ঝরে নাই বয়ে চলে যার নাম গানে গানে। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান বলো কার দান। কে মহান, কে মহান, কে মহান বলো কে মহান, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রমজান মাসের যে শিক্ষা, প্রথম নম্বর হচ্ছে আমাদের বিনয়ী হওয়া লাগবে।